মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো,
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো ইনশাল্লাহ।
ভাই গরু কয়টা দেখাবো?
গরু দেখাবো 5টা।
ভাই আজকে নাকি মানে রেকর্ড, আপনি একটা ইতিহাস
রেকর্ড ভাঙি ফেলবো, ইতিহাস ভাঙি ফেলবো। আমি বলেছি না যে এবার প্রথম যে আমাকে ফোন দেবে আমার এই অ্যাডে, তার জন্য আমার জন্য একবার লাস্ট যে গরুটা ফার্স্টে দিচ্ছে এটাকার পানির দামের দাম ৯,৫০০ টাকা বকনা গরু 500 টাকায়।
৯,৫০০ টাকায় বকনা বাচ্চা,
হ্যাঁ, তারপর দ্বিতীয় রাউন্ডে পাবে হলে দুইটা ষাঁড় বাচ্চা ৭৬,০০০, ৮ মাস বয়স।
৮ মাস করে বয়স, ৭৬,০০০-এ দুইটা বাচ্চা।
এটা যে ফোন দেবে সেই পাবে। দুইটা বাচ্চা ৭৫ ৭৬ হাজার।
আচ্ছা ৩ নাম্বার অফার কি দিবেন?
৩ নম্বর আবার আছে প্রেগনেন্ট গরু,
প্রেগনেন্ট গরু ৫ মাসের,
প্রেগনেন্ট ৮৩,০০০ টাকা।
৫ মাসের প্রেগনেন্ট ৮৩, চেক দিয়ে নেবে।
আচ্ছা, একবার চেক দিয়ে নেবে, বিগ বডির গরু।
আচ্ছা তারপরে অফার কি রাখছেন?
তারপর লাস্ট ওভার হলে ৩৩,০০০ টাকা গরু পাবে, একটা দেশি গাভি পাবে ৩৩,০০০।
তাও দেশি গাভী শুধু ৩৩,০০০,
শুধু তাতে প্রত্যেকটা করে দাম দর করতে পারবে।
প্রতিটা গরু দরদাম করতে পারবে।
হ্যাঁ, সামান্য দাম দর করার সুযোগ আছে। এবার এই বছরের সেরা আমি এটা অফার দিয়ে দিলাম মানুষের জনগণ কেন গরু ৫০০ টাকাই বলেছি আমি।
সর্বনিম্ন গরুর দাম পাবে ৯,৫০০ টাকায়। ভাই মাথা তো ঠিক আছে ভাই?
মাথা সব ঠিক আছে, আমি গরু পাবে, টাকা দিয়ে বুক দেবে না, গরু চলে যাবে।
আচ্ছা আচ্ছা
আর সেই ২ নম্বর, আমার ২ নম্বর আমি কাজ করি না, আমার খামারটা তো দেন, সেটা আমার বাইরে না, আর সরজমিনে বাধা।
জি ভাই, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি
প্রতি শনিবার মঙ্গলবার হাট, সরাসরি চলে আসবেন। আসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন।
এসে দেখে নিতে হবে।
আমার কাছ থেকে নিতে হবে তা না ভাই, আপনি ৫ জায়গায় দেখেন, দেখিলেন, আমার কাছ থেকে নিতে হবে তা না। আমার কথা যাচাই বাছাই করে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই গরুগুলো দেখায়।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার ১-এ খুবই চমৎকার কোয়ালিটি ফুল
একটা এটা করাস বাচ্চা, দেশাল করাস বাচ্চা, ঠিক আছে?
দেশাল ক্রস বাচ্চা,
একবারে মানে ছাগলের দামে দিয়ে দেবো গরু আমি, দামের দাম একবার ছাগলের দামে জবান দিব, এই জবান অনুযায়ী আমার ঘরে গরু আছে, প্রত্যেকটা গরু এই দামে দেবো আমি।
কি বলেন ছাগলের দামে? ভাই বয়সে কেমন আছে?
এটা বয়স ৫ মাস হবে।
৫ মাস, সুস্থ সবল আছে, আমার দর্শক ভাই দেখে নিবে।
হ্যাঁ, একবার পুরা সুস্থ, খাওয়া দাওয়া একবার ডাইরেক্ট অনলাইনে অর্ডার করলে পাবে, আবার ডাইরেক্ট আইসন নিতে পারবে।
ভাই পায়ের গিরাগুলো ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে ইনশাল্লাহ।
আমার দর্শক ভাই তো সব দেখে নিবে।
দেখে নেবে একবার ছাগলের দামে দিয়ে কিছু না, একটা বকনা বাচ্চা, দেশাল মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
ভাই গলা কম্বল নাভি কিছুই তো নাই, মেয়ে বাচ্চা, দেশি একটা মেয়ে বাচ্চা। আচ্ছা তো একটু তলাবারটা একটু দেখাই দিবেন ভাইয়া। দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা তলাটা, আচ্ছা এই যে দেখেন তলাবারটা মাশাল্লাহ, এই যে চারটা নিপুল কিন্তু চার জায়গাতে রয়েছে দেখার মতো মাশাল্লাহ।
ধরে লাগা মুশকিল, দুজন তিনজন ধরা লাগে। চার জায়গায়, চার জায়গায়
দেশি একটা বাচ্চা,
ছাগলের দামের দামে গরু আমি ছাগলের চাই দাম কম দাম দিয়ে দেবো, ছাগলের চাই কম দাম।
ছাগলের চেয়েও কম দাম।
হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই জবান দিচ্ছি, ছাগলের দামে দিয়ে দেবো।
ছাগলের দামে কিভাবে সম্ভব ভাই? ভাই দামে কেমন রাখবেন বলেন?
একটা ছাগলের চাই দেয় ৯,৫০০ টাকা, একবার ৯,৫০০ টাকা গরু আমি বেচ দেবো।
কত ভাই?
৯,৫০০, ৯,৫০০ টাকা, ৫০০ টাকা আমি গরু দেবো।
ভাই ৯,৫০০ টাকায় এই গরুটা
হ্যাঁ, গরুটা দিয়ে দেবো, যে কোনো ভাই নিতে পারবে ৯,৫০০ টাকা।
ভাই কিভাবে সম্ভব ভাই?
মানে সম্ভব আমি পাইছি, আমি দিয়ে দেবো। আমি কালেকশন পাইছি, জনগণের কিছুই দিতে পারি নাই, একটা গরু যে কোনো ভাইকে ৯,৫০০ টাকা আমি দিয়ে দেবো। এটাই আমার টার্গেট, মূল উদ্দেশ্য।
আজকে রেকর্ড দাম।
হ্যাঁ, রেকর্ড আজকে সারা বাংলাদেশে আমি যে পারি কিনা পারি দেখি ৯,৫০০ টাকা একটা বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখে নি।
আচ্ছা চলুন সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন ভাইয়া,
এটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা, বুঝলেন? ফিজিয়ান ষাঁড় বাচ্চা, বয়স 8 মাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 8 মাস হবে ভাই।
হ্যাঁ
বয়সে কেমন আছে? 8 মাস, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
8 মাস হবে ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান। এটা কল কিমরি ডোজ দিই নাই আমি এখনো, মিথ্যে বড়।
এই জন্য পেটটা একটু বড় লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিমরি ডোজ দিই না, এটা কোনো তাই দেওয়া হয় না, এটা বাটপারি হ্যাঁ সব কমে যাবে।
ভাই কৃমি দিলে তো ভাই কমে যাবে
সেটা তো আমি মুখে বলে দিচ্ছি, কিমরি ডোজ দিই নাই, যে দিছি।
ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা
হ্যাঁ সব মোটামুটি একেবারে হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ। দামের দিকে আসে ভাই, দাম কেমন রাখবেন?
একবারে কইছি না আমি আজকে এবারকার যে গোটা দেখে একবার যাতে মানুষ কিনতে পারে, সরাসরি মঙ্গলবার শনিবার হাট আছে, এসে কিনতে পারবে। এই গরুটার রেট দিচ্ছি, দুইটা গরু আছে, আমি আরেকটা দেখান, এই যে এটা দুইটা এক জোড়াই দেবো আমি।
আচ্ছা দুইটা এক জোড়ায়।
ঘাস ধরো তো, ঘাস, এই দুইটা গরু জোড়াই দেবো।
আচ্ছা এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3 আর ষাঁড় গরুর 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, এটা একটু 9 মাস, এটাও সেম বয়স, 8 মাস 8.5 মাস বয়স হবে।
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে ভাই? 8 মাস, 8.5 মাস।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটা করে আমার কাছে কিমরি ডোজ দেওয়া নাই কেউ।
আচ্ছা যে ভাই নিবে
এই খানা খাই কি তাই দেখেন, আমি একবার কম রেটে দিয়ে দেবো, মানুষ যাতে গরু কিনতে পারে, দেখি পানির দামে দিয়ে দেবো, মানুষ যাতে না ঠকে।
মানে একদম পানির দামে। মাশাআল্লাহ। দর্শক দেখেন খাওয়া দাওয়াটা, এই যে এখানে শুকনো খেয়ে রাখা হয়েছে, সে কিন্তু ইচ্ছা মতো খাচ্ছে।
হ্যাঁ দেখেন খাওয়া দাওয়া দেখুক মানুষ খাচ্ছে। এই দুইটা বাচ্চা আমি জোড়াই দেবো ষাঁড় বাচ্চা।
ভাই জোড়ার দামটা কেমন রাখবেন বলেন?
হ্যাঁ একবার মাটি কাটা রেট, একবার সস্তা, লাভ তো করবোই আমার কিনা জিনিস আমি যেখান থেকে কিনেছি, মারি খুব মারি কিনেছি, দর্শক একবারে কম রেটে দেবো।
জোড়ার দামটা
আর এই গরু আমার অঙ্কুল হাটেও পাবে এই দামের র্যাঞ্চের গরু, 2000 বেশি লাগতে পারে, কিন্তু এই দুইটা গরু আমি 1000 কম 80,000, 40-এরও কম, 39 করে যান, 39 করে পার পিস।
কি বলেন ভাই? মানে 39 করে
হ্যাঁ জোড়ায় 75-76 হলে দিয়ে দেবো আমি, দুইটা করে 76 হলে দিয়ে দেবো, জমান দিয়ে ফেলাইছে যান, 75 76 বের হয়ে গেছে, আমি দিয়ে দেবো এই দুইটা করে ষাঁড় গরু, এই দুই দিয়ে দেবো জোড়া, দুইটাই ষাঁড় গরু।
76 হলে দিয়ে দিবেন, মানে মুখ দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা এই দুইটা গরু
বাচ্চা টন দেখে নিতে হবে বাচ্চা, এটা কিনা লাগবে লোক আমাদের কিনা দুটি কেনা লাগবে 100 দিই, যে কোনো লোকের কাছ থেকে চ্যালেঞ্জ করলাম আমি,
মাশাআল্লাহ 76 হলে এই দুইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। 76,000-এ এই দুইটা বাচ্চা।
দুইটা গরু দিয়ে দেবো।
অনেকে কিন্তু এই গরুটাই 76 দাম, মানে
হ্যাঁ চাই তা চাপে আর ঢুকাই বাদি নাই গেলে সরজমিনি করে একবার খামারে, এটা খামারটা দেন কত বড়, আমার কাছে ষাঁড় গরু সব গরু পাবে।
একদম খামারে বিগ বডির মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ বডি, আর কত বড় খামারটা দেখছেন আপনি, ভুয়া বাজি না যে বাইরে অ্যাড দিচ্ছি তা না, ঠিক আছে।
জি তো মিলন ভাই দুইটা গরু আপনি মুখ দিয়ে যেহেতু জবান দিয়ে বলে ফেলছেন তাই দিয়ে দিবেন।
হ্যাঁ 75-76 হলে দিয়ে দেবো ভাই, একবার জমান দিছি দিব, যে গরু বেশি ফেলাইছি তা না।
আর আজকে তো আজকের অফার তো ৯,৫০০-তে গরু।
হ্যাঁ 9,500 টাকায় গরু পাবে আমার কাছে, বকনা গরু, আমি যা গেটেও কইছি যা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন।
ভাই সুপার কোয়ালিটির একটা গাভী রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাচ্চা দিছে আর একটা দেবে।
ও মানে দ্বিতীয় নাম্বার বার।
হ্যাঁ বাচ্চা দেবে।
আচ্ছা তো বর্তমানে তো প্রেগনেন্ট ভাই, গরুটা তো চিকচিক করছে একদম।
হ্যাঁ প্রেগনেন্ট, 4 মাস যায় 5 মাস পড়ছে। হ্যাঁ সেরকম খাওয়াইনি নাই ভাই, আমার তো কালেকশন করা গরু যে আমার নিজের বাড়ির তা না করলে চেক দিয়ে নিচ্ছি আমি, বাচ্চা আছে।
আচ্ছা ভাই চামড়া টান দিন তো ভাই।
একবার রসুন চোষা দেখছেন, হ্যাঁ দেখেন।
ভাই আমার কোনো ভাই আসলে কি চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ চেক দিতে বাচ্চা থাকলে নেবে, না থাকলে না। আর সে অত দূরে থেকে বাটপারি করে আসতে বলবো না, যে আসলে মিথ্যে কথা বলবো না। আর খানা খাদ্য খায় তাই দেখে নেবে।
সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখে নেবে। মাশাআল্লাহ ভাই মাজা তো চমৎকার।
হ্যাঁ বাচ্চা গরু বড় গরু, ছোট গরু না করলে গরুটা দেখেন।
5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ঢুকাই বাদি নাই আমি কই।
সরজমিনে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এখন অনেক সময়।
দুধের এইটা গরু তো 20 লিটার দুধ হবে, 15 লিটার, 12 লিটার, 10 লিটার দুধ হবে। এই কথা এলে ব্যবসা এলে ভিত্তি কথা।
আচ্ছা, সর্বোচ্চ হয় 10 থেকে 12 লিটার দুধ হবে, এর উপরে যাবে না এই গরু, আপনি তো বলেই দিচ্ছেন।
12 লিটার, হ্যাঁ না এই গরু যে 25টা। হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
জি।
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা হলে প্রেগনেন্ট আছে, ঠিক আছে। এটা একবার মাটি কাটা দর, ঠিক আছে। আমি জবান দেবো, এই গরুর দাম হলে 82,000 টাকা। হ্যাঁ প্রেগনেন্ট 5 মাসের 82,000 টাকা, শুধু 82,000 চেক দিলে আরো দাম দর করতে পারবে।
82,000। কি বলেন, শুধু 82,000? এরপরে দরদাম করতে পারবে।
হ্যাঁ দাম দর করতে হবে, পারবে।
ভাই আজকে তো পানির চাও পানির দামে।
একবার করে যে কটা গরু দিয়েছি সর্বোচ্চ আমি চাই যে জনগণ ভাইরা গরু কিনুক, সেই রেটই আমি দিয়ে দিছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জবান দিয়েছি 83,000 টাকা, আরো দাম দর করতে পারবে।
তো চলুন পরবর্তীটা দেখাই।
চলেন যাই।
মিলন ভাই, পরবর্তীতে কি আনছেন ভাই?
এটা দেশি দেশি গরু ভাই, অরিজিনাল দেশ, করাল দেশি।
অরিজিনাল দেশি। ভাই দুধ কতটুকু আছে?
দুধ এই জর্দার কোটির 1 কোটি হয় ভাই, মিথ্যে কথা বলবো না।
আচ্ছা,
জর্দার কোটি 1 কোটি, 5 কেজি 10 কেজি হয় না, 1-1 কেজি দুধ হয় এখন, হাফ কেজি, ঠিক আছে।
হাফ কেজি 1 কেজি আসে।
হ্যাঁ এই বাট পারিবারিক ব্যবসা যারা গায়ের ব্যবসা করে তারা তো গোবিন্দ 5 কেজি হয়, কিন্তু আসলে যে 5 কেজি হয় না, 4 কেজি হয় না, 3 কেজি হয় না, এই গরুর দুধ হয় 2.5 কেজি।
আচ্ছা, 2.5 কেজি।
হ্যাঁ এখন আর হয় না, এখন হাফ কেজি দুধ হয় ভাই।
আচ্ছা, এখন হাফ কেজি হয়, কিন্তু যখন মানে বাচ্চা ছিল তখন 2.5 কেজি 3 কেজি হয়েছে।
হ্যাঁ সব 2.5 কেজি 3 কেজি হয়েছে। হ্যাঁ মিথ্যে কথা বল। হ্যাঁ
আচ্ছা, এখন বর্তমানে হাফ কেজি 1 কেজি, সর্বোচ্চ 1 কেজি, আর এমনি হাফ কেজি সবসময় হয়।
1 কেজি সর্বোচ্চ হচ্ছে 1 কেজি, সব সময় হয় হাফ কেজি।
মাশাআল্লাহ দর্শক, যেটা সত্য সেটাই আজকের প্রতিবেদন।
সেটাই বলবো, মানে মিথ্যে কথার কথা জায়গায় নাই।
আজকের প্রতিবেদন একদম সত্যের প্রতিবেদন।
একবার সত্যি কথা বলি, যার একবার পানির রেট, মানে আমি জবান যে কটা করে যে রেটে যে কোনো ভাই ফোন দিলেই পাবে, যা দাম বলি তাতেই পাবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটা 33,000 টাকা চাওয়া দাম, দাম দর করতে পারে।
কি বলেন
মাংস চাই যদি, মাংস 2 মণ,
ভাই, 33,000 চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম
আচ্ছা, এরপরেও কথা বলে নিতে পারবে তো?
নিতে পারবে।
মাশাআল্লাহ,
কোরবানির সময় দাম হলে 80,000 টাকা, মাংস লাগাতে পারলে।
80,000 মাংস লাগাইতে পারলে।
হ্যাঁ লাগাতে পারলে 80,000।
আর দাঁত বয়সে কি সেরে গেছে ভাই?
এটা মৃত্যু কথা বলে 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দাম মাত্র 33, এরপরে দরদাম করে নেবে পানির দামে।
33, দাম দর করতে, হ্যাঁ দরদার করে নিতে পারবে। একবার পানির দাম। আর সরাসরি এখানে প্রতি মঙ্গলবারে শনিবার হাট আছে, আসবেন, কাটাই করে দেখেন ঘরটা শেপটা দেখেছেন আপনার।
বিশাল শেড, এখানে নাহলে 100-200 করে রাখা যাবে।
হ্যাঁ নিরিবিলি এসে রাখবে, কোনো বাটপারি কথা নেই।
ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে ওইটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তো কথা বলে নিতে পারবে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।